তাই কেটে দিচ্ছি। কতগুলো আমি ডালপালা কাটছি দেখুন। এটা আমার ভেন্ডি গাছ, তারপর এগুলো বাতাসা মরিচগুলো, এগুলো আমার কিন্তু আনার গাছগুলো দেখুন, এগুলো কিন্তু আমি নিজে কলপ করছি এক টব থেকে আরেক টবে। এটা কিন্তু আমার লেবু গাছ, ডাল কাটিং করছি এটা। মেহেদি গাছে দেখুন কতগুলো পাতা আসছে, এখনো পানি দিই নাই বিকালের দিকে। আমি এখান থেকে কিন্তু পাতা নিয়ে ব্লেন্ডার করে মাথায় লাগাই। আমার আরেকটা আনার গাছ দেখুন, এটা কিন্তু আমার পুরোনো ছাদে, কারণ আমরা নতুন ফ্ল্যাটে গেছি। এটা কিন্তু আমার ফ্ল্যাটের পিছনের অংশ, এটা আমার ছেলের রুম। আমি ওর রুমের বাইরের অংশে কিছু গাছ লাগিয়েছি, গোলাপ পাতা, তারপর লাকি ব্যাম্বো, তারপর বাতাসা মরিচ, বিভিন্ন পাতাবাহার। আমার কিন্তু গাছ অনেক ভালো লাগে। এটা আমার পুরোনো ছাদ, আমার যারা কিন্তু এখনো এখানে আছে। এটা আমাদের তিনতলা ফ্ল্যাট, পুরোনো ঘরের। আমি ছাদ থেকে এগুলো ভিডিও করতেছি। এটা আনার গাছ একটা দেখুন। পেজের মধ্যে অনেকে কিন্তু দ্রুত কথা বলে, কিন্তু আমি সেরকম গুছিয়ে দ্রুতভাবে কথা বলতে পারি না। আমার বাড়ি কিন্তু চট্টগ্রামের রাউজানে, আমি চট্টগ্রামের মেয়ে। এটা এগুলো হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করে এগুলা নিয়েছি। পটল গাছ দেখুন, মাশাআল্লাহ অনেক হয়েছে, এখনো পটলের ফুল আসছে দেখুন। দুন্দুল দেখুন, এখানে কিন্তু অনেক দুন্দুল ধরে আছে, আসলে দেখাতে পারছি না ভালো করে। তো দুইটা তিনটা দুন্দুল ধরে আছে, অনেকগুলো কিন্তু কুচি আসছিল, এগুলো লাগে না কিন্তু তিনটা লাগছে।
ধুন্দুলগুলো কাটতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, বেশি উপরে হয়ে গেছে তো তাই। আপনি এটা নাও তো। এখানে কিন্তু আরেকটা নিজের গাছের জিনিস তুলে খাওয়ার মধ্যে আনন্দ আলাদা। আরেকটা আছে, বিসমিল্লাহ। আমি কিন্তু প্রথমে মনে মনে বিসমিল্লাহ বলছিলাম, প্রত্যেক গাছে কিন্তু বিসমিল্লাহ বলতে আমার ভালো লাগে। দেখুন আমি দেখুন আমি তিনটা কিন্তু দুল নিয়েছি, এখনো কিন্তু ফুলের নাপিগুলো পরে নাই, তাহলে কিন্তু আরো বড় হবে, কিন্তু আমি আমার কুচি কুচি ভালো লাগে চিংড়ি শুটকি দিয়ে।
আমি ছেড়ে দিচ্ছি।
এখানে কিন্তু দেখুন আমি পটল গাছ থেকে নতুন করে চারা বানাচ্ছি, কিন্তু আরেকটা বানাচ্ছি। আগে আমি কিন্তু একটা স্ট্রবেরি চারা নিয়ে এসেছিলাম, ওখান থেকে আমি কয়েকটা চারা সংগ্রহ করে টব বানাচ্ছি। দেখুন এখানে আমি ক্যারেটও লাগিয়েছি, তাতে কিন্তু আমার প্রচুর থানকুনি পাতা হয়ে আছে মাশাআল্লাহ। তো ছোট্ট একটা বেগুন ধরে আছে গাছের মধ্যে, আর কিন্তু অনেক লেবু ধরে আছে। দেখুন আমি একটা টবের মধ্যে নিম পাতা গাছ লাগিয়েছি, নিম পাতা ধরে আছে। এগুলো আমার অনেক সময় আমি ব্লেন্ডার করে খালি পেটে সকালে আমার বাচ্চাদেরকে খাওয়াই, আমি নিজেও খাই। এই ছিল আজকে আমার ছাদ বাগানের পুরোনো ঘরের ছাদ বাগানের অংশ বিশেষ আজকে আপনাদের দেখাইছি। আমার নতুন ঘর সম্পর্কে কিভাবে বাঁধছি, কি করছি না করছি সবগুলো ডিটেলস আমি এই চ্যানেলে তুলে ধরবো। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।